আসসালামু আলাইকুম। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি গাংনী নিউজ টিভি সংবাদে। সাবেক জনপ্রশাসন মন্ত্রীর,স্ত্রী,ও যুব মহিলা লীগের কেন্দ্রীয় সহ-সভানেত্রী সৈয়দা মোনালিসা ইসলাম আটক, ৩ দিনের রিমান্ড। নিজস্ব প্রতিবেদক। সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী ও যুব মহিলা লীগের কেন্দ্রীয় সহ-সভানেত্রী সৈয়দা মোনালিসা ইসলামকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার দুপুরের দিকে মেহেরপুর আমলি আদালতের বিচারক বেগম শারমিন নাহার তাকে ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দায়ের করা একটি মামলায় গতকাল রবিবার রাতে ঢাকা ইস্কাটন এলাকা থেকে তাকে আটক করে মেহেরপুর নেওয়া হয়। পরে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজ দুপুর ১২টা ১৯ মিনিটের সময় সৈয়দা মোনালিসা ইসলামকে আদালতে তোলা হয়। ১২টা ২৪ মিনিটের সময় মামলার তদন্তকারী কর্মকর্তা জহিরুল হক সৈয়দা মোনালিসা ইসলামকে মামলায় আরও জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ড আবেদন করেন। ১২টা ৩২ মিনিটের সময় বিচারক ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে ১২টা ৫০ মিনিটের সময় কড়া পুলিশি পাহারায় মোনালিসা ইসলামকে প্রিজন ভ্যানে নিয়ে থানার উদ্দেশ্যে রওনা দেন। এর আগে ১৯ জানুয়ারি সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনকে আটক করে ঢাকা থেকে মেহেরপুরে আনা হয়। বর্তমানে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর জেলা আওয়ামী লীগের সভাপতি ফরহাদ হোসেন, তার দুলাভাই জেলা আওয়ামী লীগের সহসভাপতি আব্দুস সামাদ বাবলু বিশ্বাস এবং ছোট ভাই জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক সারফরাজ হোসেন মৃদুল কারাগারে বন্দী রয়েছেন। Priyanka Mallick, Gangni news TV, Meherpur.